যে পৃথিবীতে তারা হচ্ছে শ্রেষ্ঠ মানুষ যাদেরকে দেখে আল্লাহর কথা মনে হয়। সুবহানাল্লাহ বলেন। যে সমস্ত মানুষগুলোকে দেখে আল্লাহর কথা মনে হয় তারা হচ্ছে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মানুষ। এখন আর দুটা মাত্র আয়াত বলে আমার বক্তব্য শেষ করবো, খালি অর্থগুলো বলে দেবো। এটা মাইকে তেলাওয়াত করেছিলাম। সূরাত সাদের 28 এবং 29 নম্বর আয়াত। এই প্রথম আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমনা জাআলুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত কাল মুফসিদিনা ফিল আরদ আমনা জাআলুল মুত্তাকিনা কাল ফুজ্জার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, সমস্ত কাফেরদেরকে উদ্দেশ্য করে বলছেন যে আমনা জাআলু, আমি কি বানিয়ে দেব, আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত কাল মুফসিদিনা ফিল আরদ, যারা পৃথিবীতে অনর্থক সৃষ্টি করে, যারা পৃথিবীতে মানে ফেতনা ফাসাদ সৃষ্টি করে, আমি কি আমার মুমিন বান্দাদেরকে আল্লাযিনা আমানু, যারা আমার প্রতি ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, আর ঈমান আনার পর যারা সৎ কর্ম করেছে, যারা পাঁচ ওয়াক্ত সালাত পড়েছে, যারা আমি আল্লাহর জন্য মানুষের কাছে কথাবার্তা শুনেছে, গালিগালাজ শুনেছে ভালো কাজের আদেশ দেওয়ার জন্য, তারা কি কাফেররা কি এটাই মনে করে যে এই সমস্ত মানুষদেরকে আমি তাদের মতো বানিয়ে দেবো যারা পৃথিবীতে অনর্থক সৃষ্টি করে? আল্লাহ বলছেন আমি কখনোই আমার মুমিন বান্দাদেরকে কাল মুফসিদিনা ফিল আরদ, যারা পৃথিবীতে অনর্থক সৃষ্টি করে, ফিতনা ফাসাদ সৃষ্টি করে, তাদের থেকে আমি মুক্ত রাখবো। সুবহানাল্লাহ বলেন। এটা আল্লাহ নিজ দায়িত্ব থেকে কাজ করবেন, তিনি নিজে বলছেন, কোরআন থেকে কথা বলছি, আল্লাহ নিজে বলছেন। তারপর আল্লাহ আরও বলছেন যে আমনা জাআলুল মুত্তাকিনা কাল ফুজ্জার, কাফেররা কি এটাই ভাবে যে আমি আর মুত্তাকি বান্দাদেরকে ফুজ্জারদের মতো বানিয়ে দেবো, যারা পাপী তাদের মতো বানিয়ে দেবো? আল্লাহ বলছেন কখনোই নয়, আমার এই নেককার বান্দাদেরকে, মুত্তাকিদেরকে আমি কখনোই পাপীদের আশপাশ হতে দেব না। সুবহানাল্লাহ বলেন। যেমন কোরআনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান নাই। সুবহানাল্লাহ বলেন। যারা জ্ঞানী আর যারা মূর্খ তারা কখনোই কি সমান না, আল্লাহ নিজে বলছেন কোরআনের ভিতরে। আর এখন পরের যে আয়াতটা আমি এখন বলবো, এটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য, শুধু আমার জন্য আপনার জন্য নয়। সূরা সাদের 29 নম্বর আয়াত। আল্লাহ আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে দেখেন হে নবী, কিতাবুন, আমি আয়াতগুলো প্রত্যেক এসার পর আমি প্রত্যেক দিন বলি, অনেকে এগুলো শুনেছেন আলহামদুলিল্লাহ, জানাটাই আপনাদেরকে জানাচ্ছি। তো আল্লাহ তার নবীকে বলছেন হে নবী, কিতাবুন আনজালনাহু, এটা এমন একটা কিতাব যা আমি আপনার কাছে অবতীর্ণ করেছি, যা আমি আপনার কাছে পাঠিয়েছি, মুবারকুন, আর কিতাবটা হচ্ছে বারাকাতপূর্ণ, কিতাবটা হচ্ছে সম্মানিত বরকতপূর্ণ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন কিসের জন্য কিতাবটা পৃথিবীতে পাঠালাম? অর্থাৎ এখানে কোরআনের কথা কিন্তু বলা হচ্ছে, কিতাব মানে এখানে কোরআনের কথা বলা হচ্ছে। তো আল্লাহ বলছেন লিয়াদ্দাব্বারু আয়াতিহি, যাতে করে গোটা পৃথিবীর সমস্ত মানুষ আমি আল্লাহর এই কিতাবের আয়াতগুলো নিয়ে গবেষণা করে, চিন্তা ভাবনা করে। সুবহানাল্লাহ বলেন। এখন আমি আপনি যদি কোরআন না জানি, কোরআন না পড়ি, তাহলে কোরআন নিয়ে গবেষণা কীভাবে করব? এই আয়াতটা কিন্তু আমাকে গভীরভাবে কিন্তু চিন্তা ভাবনার ভিতরে ফেলে দিয়েছে। কারণ আপনি যখন কোরআন নিয়ে চিন্তা ভাবনা করবেন, আল্লাহ কিন্তু সকলকে উদ্দেশ্য করে বলছেন, এখানে কিন্তু বহুবচন শব্দ লিয়াদ্দাব্বারু, এখানে আল্লাহ কিন্তু বলেননি যে লিয়াদ্দাব্বার অথবা একজন ব্যক্তি, তিনি বলেননি, অথবা তিনি কথা বলেননি যে লিতু দাব্বির, হে নবী আপনাকে বলছি, তিনি কথা বলেননি। আল্লাহ বলছেন লিয়াদ্দাব্বারু, যাতে করে গোটা পৃথিবীর সমস্ত মানুষের কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে। সুবহানাল্লাহ বলেন। তাহলে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে কোরআন শিক্ষা করতে পারা ফরজ, এই আয়াত তার দলিল। আল্লাহ নিজে বলছেন শুধু কোরআন পড়লেই হবে না, বরং কোরআন নিয়ে চিন্তা ভাবনা করতে হবে কোরআন নিয়ে, যে কোরআনটা আল্লাহ কী কারণে পৃথিবীতে পাঠালেন, লিয়াদ্দাব্বারু আয়াতিহি। তারপর আল্লাহ বলছেন ওয়ালিয়াতাযাক্কারু উলুল আলবাব। আর এই কোরআন নিয়ে গবেষণা করার পর তারা যা বুঝতে পারবে লিয়াতাযাক্কার, তারপর তারা যাতে কোরআন থেকে উপদেশ গ্রহণ করে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখানে দেখেন, প্রথমে কোরআন পড়তে হবে, তারপর কোরআন বুঝতে হবে, কোরআন নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, তারপরে কোরআন থেকে উপদেশ গ্রহণ করতে হবে। তাহলে এই আয়াত থেকে আমি যে শিক্ষা গ্রহণ করছি কোরআন একটা ছাত্র হিসাবে, আমি মনে করি একজন মুমিন সারা দিন সে কোরআন নিয়ে চিন্তা করবে।